Number four, the Altius U. রাশিয়ার যুদ্ধ বিমানের কথা বললেই এসইউ ফিফটি সেভেন বা টুপোলেভ বোমারুদের কথা মাথায় আসে, কিন্তু ড্রোন প্রযুক্তির দিকেও দেশটি চুপিসারে কিন্তু দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে। তারই এক প্রমাণ Altius-U, রাশিয়ার সবচেয়ে বড় দীর্ঘপাল্লার এবং স্টেলথ সক্ষম ইউএভি। দুই হাজার দশের দিকে শুরু হওয়া এই প্রকল্পের নির্মাতা কাজানে অবস্থিত সামনভ ডিজাইন ব্যুরো। নানা বিলম্ব এবং রাজনৈতিক পরিবর্তনের পর দুই হাজার উনিশ সালে এটি পূর্ণাঙ্গ প্রোটোটাইপ সামনে আনে, যেটি পশ্চিমা বিশ্বের এম কিউ নাইন রিপারের সমতুল্য বলা চলে। প্রায় আটাশ মিটার উইংস্প্যান এবং চব্বিশ ঘন্টার বেশি উঠতে পারার ক্ষমতা থাকায় এটি একটি গ্লোবাল অপারেশনে সক্ষম ড্রোন। স্টেলথ বৈশিষ্ট্য বলতে গেলে এর শরীর মসৃণ এবং কোণাকৃতি, যাতে রাডার প্রতিফলন কম হয়। বাইরের অ্যান্টেনা বা সেন্সর নেই, সবকিছুই ভেতরে লুকানো এবং রিট্র্যাক্টেবল। কাঠামোতে রয়েছে কার্বন ফাইবার কম্পোজিট, আর এক্সস্ট গ্যাস ঊর্ধ্বমুখী ফ্রেমের ভেতর দিয়ে নির্গত হওয়ায় হিট সিগনেচারও অনেক কম। Altius-U কম উচ্চতায় ধীরে ওড়ে, টেরেন মাস্কিং ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার পড ব্যবহার করে শত্রুর নজর এড়িয়ে চলতে পারে। যদিও এটি আর কিউ ওয়ান সেভেন্টি এর মতো পূর্ণাঙ্গ স্টেলথ ইউএভি নয়, তবে এটি লো অবজারভেবল প্ল্যাটফর্ম হিসেবে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিচ্ছে। অপ্রকাশিত সূত্রে জানা যায়, সিরিয়া এবং ইউক্রেনের মতো অঞ্চলে পরীক্ষামূলকভাবে এটি ব্যবহার করা হয়েছে। রাশিয়া ভবিষ্যতে এতে ক্যাপ ফিফটি বা ক্যাপ হান্ড্রেড গাইডেড বোমা যুক্ত করারও পরিকল্পনা করছে, যাতে এটি সরাসরি আক্রমণ চালাতে পারে।